খোকা তুই ফিরাই, খোকা তুই ফিরাই, খোকা তুই ফিরাই। খোকা, ও খোকা, খোকা রে। তোমরা কই যাও? জাতীয় স্মৃতিসৌধে যাও? আইজ স্বাধীনতা দিবস, আমিও যামু, আমিও যামু। সেই 1971 সাল, আমার পোলাডাই আমার দ্বারে ঘুমাইয়াছেলে। ও আমারে কইলে, মা, পাকিস্তানি আর রাজাকাররা মিল্লা দেশটারে তো তছনছ বানাই হালাইতাছে। মা বোন রে ধইরা লই যাইতাছে ক্যাম্পে, মা, ক্যাম্পে। এত সহ্য করা যায় না মা। মা, আমি যুদ্ধে যামু। আমি ওরে কইলাম, তুই আমার একমাত্র নারী ছেঁড়া ধন, তুই যদি চইল্লা যাস আমি কারে লইয়া বাঁচমু বাজান? ও আমারে কইল, মা, দেশ যখন স্বাধীন হবে সবাই আমাগো মাথায় কইরা রাখবে মা, মাথায় কইরা। মাথায় তো আমাগো কইরা রাখছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মুক্তিযোদ্ধাগো ঘর দিছে, মুক্তিযোদ্ধা ভাতা দিছে, আরো কত কিনা দিছে। আজগো আমার সব কিছু আছে, খালি আমার পোলাটা নাই। সর তোরা, সর, সর। এই যে ইট পাথরে গড়া শহীদ মিনার, ও আর কেউ না, ও আমার খোকা, ও আমার খোকা। আর এই যে লাল সবুজের পতাকা ওড়ে, ও আর কেউ না, ও আমার খোকা, ও আমার খোকা। খোকা তুই ফিরাই, খোকা তুই ফিরাই, খোকা তুই ফিরাই। ধন্যবাদ।